Trade লাইসেন্সের renewal করার জন্য আপনাকে ট্রেড লাইসেন্সের যে পুরাতন ওয়েবসাইটটা ছিল তো সেই ওয়েবসাইটটি ওপেন করে নিতে হবে। আমি আপনার ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ওপেন করে নিতে পারেন যদি খুঁজে পেতে অসুবিধা হয়। তো ওপেন করে নেওয়ার পর আপনার বাঁ দিক বরাবর এখানে ট্রেড এনওসি renewal এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনার যে ব্লক সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ওকে, সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনার যে গ্রাম পঞ্চায়েত সেটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। ওকে, দেন আপনার এখানে রেজিস্ট্রেশন নাম্বার বা ডকেট নাম্বার যেটা থাকবে সেটা আপনি এখানে দিয়ে নেবেন। এটা আপনার সার্টিফিকেটের নিচের দিকে একদম পেয়ে যাবেন ডকেট নাম্বারটা। ওকে, তো এই ডকেট নাম্বারটা এখানে দেবেন। দেওয়ার পর এখানে আপনার সার্চ অপশনে ক্লিক করে নেবেন। সার্চ অপশনে ক্লিক করে নিলেই আপনার যে ডিটেলস তো সেটা আপনার শো হবে। এখানে আপনার ডান দিক বরাবর এখানে আপনার রিনিউয়ালে এখানে পেন্ডিং দেখাবে। ওকে, তো এই অপশনে আপনারা ক্লিক করে নেবেন। দেন আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনার সমস্ত ডিটেলস দেওয়াই থাকবে, শুধুমাত্র অ্যাড্রেসের জায়গাটা আপনাকে এখানে আবার লিখে নিতে হবে। ওকে, দেন আপনার যে গত বছরের trade Licence, তো সেই লাইসেন্সটা এখানে আপলোড করতে হবে। আপলোড করার জন্য প্রথমে আপনাকে স্ক্যান করে রেখে দিতে হবে পিডিএফ ফরম্যাটে। ওকে, তো স্ক্যান করে নেওয়ার পর আপনার এখান থেকে আপনারা চুজ ফাইল অপশানে ক্লিক করেও আপনারা এটা আপলোড করতে পারেন বা আপনার ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আপনারা আপলোড করতে পারেন। ওকে, তো আমি এখানে আপনার ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে আপনার এইভাবে টেনে এখানে ছেড়ে দিলে আপনার এটা আপলোড হয়ে যাবে। ওকে, তো এইভাবে আপনারা আপলোড করে নিতে পারেন। ওকে, তো আপলোড করে নেওয়ার পর এখানে আপনার ক্যাটাগরি অফ ফি যেটা আছে তো এখানে আপনাকে সিলেক্ট করে নিতে হবে যে আপনি কত টাকা ফি এখানে দিতে চাইছেন। যদি আপনি প্রফেশনাল ট্যাক্স ছাড়া করেন তাহলে আপনি দেড়শো টাকা এখানে আপনাকে ফি দিতে হবে। ওকে, এবং যদি আপনি ট্যাক্স দিয়ে করেন তো সেক্ষেত্রে আপনার সাড়ে সাতশো টাকা তিন বছরের জন্য ফি পেমেন্ট করতে হবে। ওকে, তো যেটা হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। দেন এখানে অ্যামাউন্টটা অটোমেটিক এখানে চলে আসবে। তারপরে এখানে প্রসেস অপশনে ক্লিক করে নেবেন। ওকে, তো প্রসেস অপশনে ক্লিক করার পর আপনার পেজটা একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এই ধরনের আপনাদের সামনে পেজ ওপেন হবে। তো এখানে আপনার লিখে দিচ্ছে দেখুন, your application has been successfully save. তো অ্যাপ্লিকেশনটা সেভ হয়ে গেছে এবং যে আপনার অ্যাকনলেজমেন্ট নাম্বার সেটা এখানে শো হচ্ছে। যদি অ্যাকনলেজমেন্ট রিসিভ আপনি ডাউনলোড করতে চান তাহলে এই অপশানে ক্লিক করে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এখানে এরপরে আপনাকে যেটা করতে হবে, যে ফিজটা আপনাকে দেখিয়েছিল যে অ্যামাউন্টটা, তো সেই অ্যামাউন্টটা এখান থেকে আপনাকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য ক্লিক here to payment, এখানে এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে এই ধরনের পেজ ওপেন হবে। তো এখানে আপনার অনলাইন পেমেন্ট এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন পেমেন্ট করার জন্য। তারপরে এখানে আপনার প্রসিড টু পে এই অপশানে ক্লিক করে নেবেন। ওকে, দেন আপনাদের সামনে এই ধরনের পেজ ওপেন হবে।
এখানে আপনার যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে তো এটা আপনাকে চেকমার্ক করতে হবে এবং এখানে তিনটে পদ্ধতিতে আপনি পেমেন্ট করতে পারবেন, ক্রেডিট কার্ড, ইন্টারনেট ব্যাংকিং এবং ইউপিআই মাধ্যমে। ওকে, তো আমি ইউপিআই মাধ্যমে পেমেন্ট করার জন্য ইউপিআই অপশানে ক্লিক করলাম এবং আমার যে ইউপিআই আইডি সেটা আমি এখানে দিয়ে নিচ্ছি। ওকে, তো দিয়ে নেওয়ার পর এখানে আপনার যে ভেরিফাই কোডটি আছে, তো ক্যাপচার কোড যেটা, তো এই কোডটি আপনার এখানে টাইপ করবেন। ওকে, টাইপ করার পর কমপ্লিট পেমেন্ট অন ফোন এই অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নিলে একটি টাইমার আপনাদের সামনে ওপেন হবে। তো তারপরে আপনার ফোন থেকে আপনারা যেভাবে ইউপিআই মাধ্যমে পেমেন্ট করেন তো সেভাবে পেমেন্ট করিয়ে নেবেন। পেমেন্ট করিয়ে নেওয়ার পর পেজটা একটু লোডিং নেবে। নেওয়ার পর আপনাদের সামনে এই ধরনের পেজ আপনার ওপেন হবে, যেখানে আপনার সার্টিফিকেট ডাউনলোড করার অপশন দেবে। এখান থেকে আপনারা আপনার সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারবেন এবং আপনার যে trade Licence, তো সেই লাইসেন্সটা এখান থেকে আপনারা পেয়ে যাবেন। ওকে, তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।